অতিরিক্ত ঘাম হলে আমাদের শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। গরমকালে শরীর ঘেমে যাওয়া খুবই স্বাভাবিক বিষয়। প্রচণ্ড গরমে শরীর ত্বকের ঘামের মাধ্যমে তাপ ছেড়ে দিয়ে শরীরকে ঠান্ডা রাখে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ বের করে দিয়ে দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। তাই ঘাম হওয়া খারাপ নয়, বরং প্রচণ্ড গরমে ঘামহীন শরীর দেখলে বুঝতে হবে হিট স্ট্রোকের সম্ভাবনা রয়েছে। কিন্তু কারো কারো দেখা যায় আবার অতিরিক্ত ঘাম হয়। এই অতিরিক্ত ঘামও সমস্যা তৈরি করে। অতিরিক্ত ঘাম হওয়াকে ডাক্তারি পরিভাষায় বলা হয় হাইপারহাইড্রোসিস। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর প্রিয়াঙ্কা দে, একজন হোমিওপ্যাথিক প্র্যাকটিশনার। NaturalHomeo চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিও থেকে জানবো অতিরিক্ত ঘামের কারণে কী কী সমস্যা দেখা দেয় এবং অতিরিক্ত ঘাম হলে আর ঘামে দুর্গন্ধ হলে যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলো সবথেকে বেশি দেওয়া হয় সেগুলো নিয়ে আলোচনা করব। অতিরিক্ত ঘামের কারণ হিসেবে বলা যায় যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কিংবা থাইরয়েডের সমস্যা আছে, ক্যান্সার আছে, তাদের এই সমস্যা হতে পারে। কিছু কিছু ওষুধ খাওয়ার কারণেও অতিরিক্ত ঘাম হতে পারে। যাদের শরীরে ভিটামিন ডি এবং B12-এর অভাব আছে তাদেরও এই সমস্যা হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কোনো কারণ ছাড়াই ঘাম হয়। এবারে জানবো অতিরিক্ত ঘামের কারণে কী কী সমস্যা দেখা দেয়। নাম্বার 1, অতিরিক্ত ঘাম হলে ঠান্ডা লেগে সর্দি, জ্বর, কাশি, গলা ব্যথার সমস্যা দেখা দেয়। নাম্বার 2, শরীরে ভাঁজের অংশে অর্থাৎ গলার ভাঁজে, বগল, কনুই, গ্রোইন এরিয়াতে রিংওয়ার্ম বা দাঁত দেখা যায়, চুলকানি হয়। নাম্বার 3, বেশি ঘাম হলে ঘর্মগ্রন্থির নালী বন্ধ হয়ে ঘামাচি দেখা যায়। নাম্বার 4, হাতের তালু ও পায়ের তলায় বেশি ঘাম হয়, ঘামে দুর্গন্ধ হয়। নাম্বার 5, শরীরে অতিরিক্ত ঘামের কারণে ডিহাইড্রেশন দেখা দেয়, প্রচুর পরিমাণে জল বের হয়ে যায়, যার কারণে লবণের তারতম্য দেখা দেয়, যাকে বলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। এর ফলে শারীরিক দুর্বলতা দেখা যায় এবং মানুষ অসুস্থ হয়ে পড়ে। এবার চলে আসি অতিরিক্ত ঘাম হলে এবং ঘামে দুর্গন্ধ থাকলে কী ঔষধ খাবেন। হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘামের সমস্যার জন্য খুবই কার্যকরী একটা ঔষধ হলো R32। German company doctor রেকোয়েকের R32 10 ফোঁটা করে সারাদিনে 3 বার জলে দিয়ে খেতে হবে। ভীষণই ভালো একটা ঔষধ। 7 থেকে 10 দিন খাওয়ার পরেই দেখবেন আপনার এই অতিরিক্ত ঘামের সমস্যা অনেকটাই কমে যাবে। অতিরিক্ত ঘামের সমস্যার জন্য এখন যে কনস্টিটিউশন ঔষধগুলো নিয়ে আলোচনা করছি সেই সবগুলোই ভালো কাজ করে। আমার ক্লিনিকে রোগীদের দিয়ে খুব ভালো ফল পেয়েছি। সব ঔষধ একসাথে নেবেন না। আগেও বলেছি, হোমিওপ্যাথি যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, তাই রোগীর রোগ লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে ঔষধ দিতে হবে, তবেই ভালো কাজ করবে। এবার চলে আসি ঔষধে।
প্রথম ঔষধ সাইলিশিয়া। অতিরিক্ত ঘামের সমস্যায় সাইলিশিয়া ভীষণই কার্যকরী একটা ঔষধ। যাদের হাতের তালু এবং পায়ের তলা প্রচণ্ড ঘামে, শরীরের আর কোথাও অতটা ঘাম হয় না, কিন্তু মাথায় এবং মুখমণ্ডলে খুব ঘাম হয়, হাতের তালু ও পায়ের তলায় ঘাম হয়, ঘামে খুব দুর্গন্ধ থাকে, এরা রোগা পাতলা চেহারার হয়ে থাকে এবং শীতকাতুরে হয়। অতিরিক্ত ঘামের সমস্যা, তার সাথে রোগীর কোষ্ঠকাঠিন্য থাকতে পারে। এরকম সিমটম মিলিয়ে সাইলিশিয়া দিলে ম্যাজিকের মতো কাজ হবে। সাইলিশিয়া 200 পোটেন্সি 2 ফোঁটা করে সকালে খালি পেটে একবার খেতে হবে এবং সপ্তাহে একদিন। আসলে ঘামের রোগ দুই ধরনের হয়ে থাকে। কারো ক্ষেত্রে দেখা যায় মাথায় খুব ঘাম হয়, মুখমণ্ডলে ঘাম হয়, শরীরের এক একটা নির্দিষ্ট জায়গায় অতিরিক্ত ঘাম হয়, যাকে বলে লোকালাইজড হাইপারহাইড্রোসিস। আরেকটা হয় নির্দিষ্ট কোনো জায়গায় না, সারা শরীর ঘামে ভিজে যায়, যাকে বলে জেনারেলাইজড হাইপারহাইড্রোসিস। এর পরের ঔষধ ক্যালকেরিয়া কার্ব। অতিরিক্ত ঘাম হলে ক্যালকেরিয়া কার্ব খুব ভালো একটা ঔষধ। এদের সারা শরীরের থেকে মাথায় বেশি ঘাম হয়। পরিশ্রম করলে সারা শরীর ঘামে ভিজে যায়, এটা স্বাভাবিক। কিন্তু ক্যালকেরিয়া কার্বের পেশেন্ট যখন বিশ্রাম নেয় তখন মাথায় এত বেশি ঘাম হয় যে বালিশ ভিজে যায়। তাই এদের অল্পেই ঠান্ডা লেগে যায়। হাতের তালু ও পায়ের তলা সবসময় ঠান্ডা থাকে, জ্বালাবোধ থাকে। এদের ডিম খাওয়ার প্রবণতা বেশি। এরা দুধ খেতে পছন্দ করে না এবং খেলেও সহ্য করতে পারে না। এরা অন্ধকারে ভয় পায়, দেখতে মোটাসোটা থলথলে টাইপের হয়। এরকম লক্ষণ মিলিয়ে অতিরিক্ত ঘামের সমস্যা হলে ক্যালকেরিয়া কার্ব 200 পোটেন্সি 2 ফোঁটা করে সকালে খালি পেটে একবার খেতে হবে এবং পরপর 3 দিন। সুবিধে মনে হলে 15 দিন পর আবার আগের নিয়মে রিপিট করতে হবে। পরের ঔষধ সালফার। এদের সারা শরীরে খুব ঘাম হবে এবং হাতের তালু ও পায়ের তলায় ঘাম বেশি হবে। শরীরের কোথাও না কোথাও জ্বালা থাকবে, ব্রহ্মতালুতে জ্বালা থাকতে পারে। দেখতে রোগা পাতলা চেহারার হবে, সামনের দিকে ঝুঁকে কুজোর মতো হাঁটবে। এরা মিষ্টি খেতে খুব পছন্দ করবে। এদের গায়ে গরম বেশি হওয়া সত্ত্বেও স্নান করতে চাইবে না, বরং ঠান্ডা মেঝেতে শুয়ে থাকবে। এরা প্রায় কোনো না কোনো চর্মরোগে ভোগে। অপরিষ্কার, অপরিচ্ছন্ন এবং অগোছালো স্বভাবের হয়ে থাকে। এইসব লক্ষণ মিলিয়ে সালফার দিতে হবে। সালফার 6 অথবা 30 পোটেন্সি 2 ফোঁটা করে সারাদিনে একবার খেতে পারেন এবং পরপর 3 দিন খেতে হবে। পরের ঔষধ মাক্সল। অতিরিক্ত ঘাম হলে মাক্সল খুবই কার্যকরী একটা ঔষধ। এদের এত বেশি ঘাম হয় যে বিছানা ভিজে যায়। নিদ্রাকালে মুখ থেকে লালা নিঃসরণ প্রচুর পরিমাণে হয়, জল পিপাসা বেশি থাকে, মলমূত্র, ঘাম, শ্বাস প্রশ্বাস সবই অত্যন্ত দুর্গন্ধযুক্ত যে কেউ তার বিছানায় বসতে পারে না, তারা সব তার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে না। এরকম সিমটম দেখে মাক্সল দিলে অতিরিক্ত ঘাম দেওয়াও কমে যাবে এবং ঘামে দুর্গন্ধ থাকলে সেটাও কমে যাবে। মাক্সল 200 পোটেন্সি 2 ফোঁটা করে সকালে খালি পেটে একবার খেতে হবে এবং পরপর 3 দিন। সুবিধে মনে হলে 15 দিন পর আবার আগের নিয়মে খেতে হবে।
নেক্সট ঔষধ সরিনাম। এদের সামান্য পরিশ্রমে অতিরিক্ত ঘাম হবে এবং ঘামে খুব দুর্গন্ধ থাকবে। মলমূত্র, ঘাম সবেতেই দুর্গন্ধ। এরাও সালফারের মতো অপরিষ্কার ও অপরিচ্ছন্ন স্বভাবের হয়ে থাকে। এদের গায়ে শীত বেশি, স্নান করতে চায় না, স্নান করলেও এদের পরিষ্কার দেখায় না, শরীর থেকে দুর্গন্ধ নির্গত হতে থাকে। এদের চর্মরোগের ইতিহাস থাকতে পারে। এইসব লক্ষণ দেখে সরিনাম দিলে অতিরিক্ত ঘামও কমে যাবে এবং ঘামের দুর্গন্ধ থাকলে সেটাও চলে যাবে। সরিনাম 200 পোটেন্সি 2 ফোঁটা করে প্রতি সপ্তাহে একবার খেতে হবে, অর্থাৎ 15 দিনে দুইবার, এর বেশি খাওয়া যাবে না। এইসব ঔষধ যে কোনো হোমিওপ্যাথি ঔষধ দোকানে পেয়ে যাবেন। Hapco, WSI, SBL কিংবা জার্মান কোম্পানি ডক্টর রেকওয়েগের মেডিসিনই আরও বেটার রেজাল্ট পাওয়া যায়। প্রথমে যে ওষুধটা নিয়ে বলেছি R32, সেটা শুধুমাত্র ডক্টর রেকওয়েগের হয়ে থাকে। হাইপারহাইড্রোসিস বা অতিরিক্ত ঘামের সমস্যায় এই সব ঔষধগুলোই খুব ভালো কাজ করে। যদি আপনি এরকম সমস্যায় ভোগেন, বুঝতে পারছেন না কোন ঔষধ খাবেন, তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, যে আপনার রোগ অনুযায়ী আপনাকে সঠিক চিকিৎসা করবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নলেজেবল এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।